সবাইকে বলছি খুব সাবধান। আর পুরো ডিটেলস আমি ভিডিওতে বলেছি, ভিডিওটা তোমরা পুরো দেখো, যাবতীয় ডিটেলস তোমাদের সাথে আলোচনা করেছি।
তো আমি আছি মার্কেটে। যাই হোক, তোমাদের একটা আপডেটের জন্য এই ভিডিওটা করছি, স্পেশালি আপডেট যারা স্পোর্টস আইটেম কিনছো, ক্রিকেট হোক, ফুটবল হোক, ব্যাডমিন্টন হোক, টেনিসের যে কোনো জিনিস কেনো, এখন বিশাল পরিমাণে scam হচ্ছে যারা অনলাইন ডেলিভারি নিচ্ছ। কি প্রবলেম হচ্ছে আমি জাস্ট বলে দিই। অনেকে এই জিনিসটাই ফাঁসছো আর প্রবলেমে গিয়ে আমাকে তারপর মেসেজ করছো। এর আগেও অনেকে জানিয়েছো, আমি কমিউনিটি পোস্টে অনেককেই জানিয়েছি। যারা দেখছো তারা জানতে পারবে আমার ভিডিও নিয়ে বা যে যে দোকানের আমি ভিডিও করছি, সমীরণ দা, সন্তু স্পোর্টস বা আদার্স যে স্পোর্টসের, স্পেশালি আমার ভিডিওগুলো নিয়ে কি করছে, ইনস্টাগ্রাম বা অন্যান্য প্রোফাইলে ভিডিওগুলো শর্টসে আপলোড করছে, করে কি করছে, নাম্বার দিচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছে, দিয়ে মানে পুরো পেমেন্ট, ধরো আনজা একটা ইয়ার জুম, ধরো এটা হচ্ছে একটা বুট, ঠিক আছে, বা আনজা ইয়ার জুম যেটা এসছে বুট যেন কোথাও পাওয়া যাচ্ছে না, সেই বুটটা নিয়ে কি করছে, ও মানে 1200 1300 টাকা 1500 টাকায় বিক্রি হচ্ছে, সেই বুটটা 850 টাকা পেমেন্ট লিখে দিচ্ছে। পেমেন্ট লিখে দিয়ে কি করছে, নো সিওডি বলে প্রিপেড পেমেন্ট, মানে তোমরা আমাদের ছবি বা আমাদের ভিডিও দেখে বিশ্বাস করে নিচ্ছ, বিশ্বাস করে আর পেমেন্ট করে দিচ্ছ। কি করছে, অন্য প্রোফাইলে এই ভিডিওগুলো আপলোড করছে, আমাদের প্রোফাইল না। আমাদের প্রোফাইল মানে আমার প্রোফাইল Partha sports vlog, আলাদাভাবে তো আমি আমার প্রোফাইল ছাড়া ভিডিও আপলোড করবো না। এই জিনিসগুলো তোমরা অবশ্যই চেক করে জেনুইন প্রোফাইল, মানে ধরো আমি ভিডিও করছি, তো আমি ভিডিও করছি, আমি যখন পেমেন্ট নেবো তাহলে কি আমার পেমেন্টটা আমি পেমেন্ট নেবো, পার্থ স্পোর্টস বা Partha Biswas বা সন্তু স্পোর্টস, সন্তু স্পোর্টস বা যে কোনো শপে তাদের নিজস্ব পেমেন্টের প্রসেসে তোমরা পেমেন্ট করবে। এই জিনিসগুলো খুব পরিমাণে scam হচ্ছে। যেখান থেকেই নেবে দরকার পড়ে ভিডিও কল করতে বলবে, প্রমাণ দেখে নেবে যে সেই অ্যাকচুয়াল মানুষ দিচ্ছে কিনা বা তাদের স্টাফ কেউ দিচ্ছে কিনা। এই জিনিসটা না দেখে কোথাও থেকে বাই অনলাইন করবে না। অনেক
দেখো এই হচ্ছে প্রোফাইল। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা ইনস্টাগ্রামে গিয়ে এই প্রোফাইলটার ওপর রিপোর্ট করো scam ফ্রড বলে। এইরকম দেখো প্রাইস 1099 ইয়ারজুম দিচ্ছে, কী করে সম্ভব, ঠিক আছে? সিওডি অ্যাভেলেবেল, প্রিপেড পেমেন্ট, এইরকমভাবে পেমেন্টগুলো নিচ্ছে। সবাইকে রিকোয়েস্ট, সবাই এই স্ক্যামকে মানে রোখার জন্য তোমরা রিপোর্টটা করো। আর যে কোনো জায়গা থেকে তোমরা কিনবে, এইসব প্রোফাইল যেগুলো আছে এগুলো থেকে খুব সাবধান। এই যে কী করে সম্ভব এগুলো দিচ্ছে, তো অবশ্যই যাচাই করে তোমরা কিনবে আর সবাই রিপোর্ট মারো।
পরিমাণে scam হচ্ছে। আর যারা scam করছে তাদের বোঝার দু তিনটে প্রসেস আছে। তারা কিন্তু নিজের প্রোফাইল নিজের ফটো দেবে না, তারা কি করবে, যা হাতে ভিডিও করছে করে দিয়ে দিচ্ছে। এই জিনিসগুলো দেখো, দেখেই তারপর কেন। কিন্তু বারবার বলছি, 4 বছর ধরে আমি বলে যাচ্ছি, কেউ শুনছো না। আজকে একজন আমাকে মেসেজ করেছে নাসিক থেকে, আনসার ইয়ার জুমেন, আমি একটা হাতেই ভিডিও করেছি, আমার কোনো ভিডিও নেই, বাট আমার প্রোফাইলের ভিডিও নিয়ে কি করেছে, 850 টাকায় বিক্রি করছে, প্রিপেড পেমেন্ট, পেমেন্টও করে দিয়েছে। বলছে দাদা তুমি একটু অ্যাকশন নাও। আমি অ্যাকশন নেবো, তোমরা রিপোর্ট দেবে, আমাকে জানাবে অবশ্যই, আমাকে ইনস্টাগ্রামে জানাও, আমার প্রোফাইল তোমরা জানো Partha sports vlog, আমাকে কিন্তু জানাও। যারা ইউটিউবে দেখছো, ফেসবুকে দেখছো, ইনস্টাগ্রামে দেখছো, যেখানেই দেখছো, এই জিনিসগুলো খুব পরিমাণে হচ্ছে। যে কারোর ভিডিও নিয়ে, যে কোনো দোকানের ভিডিও নিয়ে স্ক্যামগুলো হচ্ছে। তো ভালো মতো যাচাই করে এই জিনিসগুলো পেমেন্ট করো তোমরা, ঠিক আছে? জাস্ট একটা আপডেট দিয়ে দিলাম, ভালোভাবে সাবধানে যে কোনো বাই অনলাইনে যারা নিতে চাইছো সাবধানে নাও, ঠিক আছে? তো thank you, চলো।